ইশরাক সাহেব বলেছিলেন নির্বাচন না দিলে নির্বাচন জোর করে আদায় করে নেওয়া হবে। যারই পরিপ্রেক্ষিতে বিএনপির নেতাকর্মীরা সরকারকে চাপ প্রয়োগ করার জন্য যেখানে সেখানে আন্দোলন করতেছে, রাস্তা ব্লক করতেছে। তাহলে কি বিএনপি আবার ওয়ান ইলেভেন সরকার চাই? দেখুন, দেশের ভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং সাধারণ জনগণ সরকারকে সাহায্য না করে শুধুমাত্র আন্দোলন করতে থাকেন, তাহলে ডক্টর ইউনূসের পদত্যাগ করা ছাড়া কোনো উপায় থাকবে না। আর তিনি যদি পদত্যাগ করেন, হয় দেশে নতুন করে ওয়ান ইলেভেন সরকার গঠিত হবে, না হয় দেশে সামরিক শাসন জারি হবে। সামরিক শাসন দেশের জন্য কতটা ক্ষতিকর এটা আমার থেকে আপনারা যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন তারা বেশি ভালো জানেন। দেখুন, সোশ্যাল মিডিয়ার রিয়াক্ট দেখে বোঝা যাচ্ছে আপনারা যেটা করতেছেন জনগণ সেটা চাচ্ছে না। মোদ্দা কথা, আপনারা আপনাদের জনপ্রিয়তা হারাচ্ছেন। আপনারা এইভাবে জনগণকে শেখাচ্ছেন কিছু হইতে না হইতে সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, রাস্তা ব্লক করতে হবে, সরকারের কার্যক্রমে বাধাগ্রস্ত করতে হবে। আপনাদের কাছ থেকে মোটে এটা কাম্য নয়। একটা কথা মনে রাখবেন, বাঙালি কিন্তু অনুকরণ প্রিয় জাতি। দেখুন, বর্তমানে বাংলাদেশে আপনারা সব থেকে বড় রাজনৈতিক দল। আশা করছি নির্বাচনে জয়ী হয়ে আপনারা রাষ্ট্রের ক্ষমতায় যাবেন। তাই বলছি, বর্তমানে আপনারা জনগণকে যেটা শিক্ষা দিবেন, নির্বাচনে জয়ী হয়ে রাষ্ট্রের ক্ষমতায় বসার পর আপনাদেরকে জনগণ সেটারই ফিডব্যাক দিবে। অতএব বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে অনুরোধ জানাচ্ছি, দয়া করে দেশের জন্য, দেশের মানুষের জন্য ডক্টর ইউনূস স্যারকে সাহায্য করুন। প্রয়োজনে তাদের সাথে আলোচনায় বসুন। আপনাদের যদি দ্রুত নির্বাচন লাগে সেটাও তাদেরকে জানান। তারা যদি দ্রুত নির্বাচন দিতে অস্বীকৃতি জানায় তাহলে তাদের কাছে শুনুন কেন তারা দ্রুত নির্বাচন দিতে পারবে না। তারপরে আপনারা সবকিছু বিবেক দিয়ে বিবেচনা করে আপনারা নির্বাচনের তারিখ ধার্য করুন। তাই আপনারা দয়া করে আর কোনো আন্দোলন করবেন না, রাস্তা ব্লক করবেন না। এই আন্দোলন আর রাস্তা ব্লকের কারণে দেশ শোচনীয় অবস্থায় চলে যাচ্ছে। তাই স্টপ আন্দোলন।